রাত বাজে 3টা, আর এখন কেন আমরা বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে আসলাম? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে রাত কিন্তু এখন 3টা বেজে গেছে অলমোস্ট, সবার চোখে একটু ঘুম ঘুম লাগছে, কিন্তু আমরা কিন্তু এখন চলে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য। এটার লোকেশন হচ্ছে ডেমরাতে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাব এখন খাবার খাওয়ার জন্য। আমার সাথে ছিলেন আব্দুল আউয়াল ভাই এবং লিঙ্কন ভাই, আপনারা যাকে অনেক দিন ধরেই চিনেন, আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন। যাই হোক, আজকের বিরিয়ানিটা কিন্তু খুব ভালো ছিল। আমি একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কেমন হয়েছে। যদিও আমার রান্না ছিল না, কিন্তু রাত 3টার সময় খাওয়া বলে কথা, কারণ এই টাইমে একটা মানে একটু ঘুম ঘুম নিয়ে আমরা খাচ্ছিলাম, একটু ঘুম আসছিল বাট তেমন না। এরপরেও আমরা সারা রাতে জেগেই ছিলাম। যাই হোক, এই যে আব্দুল আউয়াল ভাই খাচ্ছেন কত সুন্দর করে, ওয়াও কি মজা। অতপর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বিদায় নিচ্ছি। তবে রাস্তায় কিন্তু এত রাতেও গাড়ি অনেক বেশি ছিল, একটু কম থাকলে আরো বেশি ভালো লাগতো, ধুলাবালি একটু বেশিই ছিল। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের পথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Have fun, খোদা হাফেজ।